আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পদ্মার পাড়ে চলে আসলাম ইলিশ মাছ কেনার জন্য। সেখানে এসে জেলেদেরকে জিজ্ঞাসা করলাম, আসলে আমরা তো বর্তমানে যে ইলিশগুলো খাচ্ছি এগুলোর আসলে আগের মতো স্বাদ পাচ্ছি না। জেলেরা যেটা বললেন আসলে সেটা অবাক করার মতো। বলছে যে আমরা নদীর স্বাভাবিক ভারসাম্যকে নষ্ট করে ফেলছি, বালু তুলছি, বিভিন্ন বর্জ্য পদার্থ, কলকারখানার বর্জ্য পদার্থ দিয়ে পানি নষ্ট করে ফেলছি, এই জন্য ইলিশ মাছের উৎপাদন কমে গেছে এবং স্বাদ নষ্ট হয়ে গেছে। পরে চিন্তা করে দেখলাম আসলে কথা তো কিন্তু সত্য। বুড়িগঙ্গা তো একটি নদী, আসলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, উৎপাদন কমে যায় নদীর স্বাভাবিক বিশুদ্ধতা নষ্ট হলে। আর আমরা নদীর পানির বিশুদ্ধতা নষ্ট করে ফেলছি, ফলে মাছের উৎপাদন কমে গেছে, প্রজনন কমে গেছে, মাছের স্বাদ নষ্ট হয়ে গেছে। ধন্যবাদ প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন।